হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শিশির ভেজা সকালের শুভেচ্ছা সবাইকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কেমন আছেন আর শীতের দিন কার ভালো লাগে। সকাল সকাল অনেক কুয়াশা পড়েছে, আরও অনেক ঘন কুয়াশা পড়ছিল। আমি তখন উঠে ভিডিও করতে করিনি, কারণ আমার ঠান্ডা সমস্যা বেশি, কুয়াশাতে আসলে প্রবলেম, তাই একটু দেরিতে উঠেছি। আরও আগে উঠলে আরও কুয়াশা দেখা যেত। তো গরমের দিনের থেকে আমার কাছে শীতের দিনটাই ভালো লাগে বেশি, আমার মনে হয় সবারই তাই। অনেকের অনেক রকম পছন্দ, সবার পছন্দ এক না। যাই হোক, যার কার কার শীতের দিন ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে হচ্ছে আমার বাড়িতে ছোটো একটা অনুষ্ঠান আছে, সেটা সম্পর্কে বলবো। তার আগে চলুন আপনাদের দেখাই শীতের দিনে যে মেঠেলরা কীভাবে মাটি কাটছে, খুব সুন্দর করে মাটি কাটছে। এই শীতের দিন বলে এটা সম্ভব, গরমের দিনে হলে এর অর্ধেক মাটি কাটতে গেলে ঘেমে পরিস্থিতি টাইট হইতো। এই যে আমার শ্বশুর খুব সুন্দর শাক বুনছে, এই যে সাইডে সর্ষে শাক দেখলেন, আর এই যে সাইডে ওই যে কলই শাক, ওই আমাদের বাড়ির রাস্তা। এই যে এখনও খুব ভালো করে যে কুয়াশা কাটছে তা কিন্তু না। আর এই যে দিলীপ মামার লাউ গাছ, মামি লাউ গাছ লাগিয়েছে, খুব সুন্দর ফ্যাশন লাউ গাছে, দেখা যাক বড় হয়ে কতটা ফল দেয়। এই যে মাটি কাটছে মেঠেলরা। এই যে শীতের দিন বলে মানে কাজ করতেও, হার্ড কাজ করতেও একটু ভালোই লাগে। আর গরমের দিন হলে এক ডালি মাটি ভরতে না ভরতেই ফ্যানের তলে যাওয়া লাগতো আবার, হায় হায় রে। এই যে দিলীপ মামা, এটা হচ্ছে দিলীপ মামাদের পালান বলি আমরা, বাড়ির নিচে যে ক্ষেতটা থাকে ওটাকে বলি পালান। পালানে মাটি, মানে অনেক সময় বলে পালানে এটা বুনছে, পালানে এটা পালানে মাটি কাটছে, এরকম পালান বলে বাড়ির নিচের জমিটাকে। তো যে অনেকেই এই করতেছে, কাজ করতেছে।
এগুলো দেখতে ভালো কিন্তু করতে অনেক কষ্ট। মাটির কাজ কিন্তু কষ্ট আছে, দেখতে মনে হয় যে না কত সুন্দর করে কাটতাছে নিতেছে সুন্দর লাগতেছে, কিন্তু কষ্ট আছে। সব কাজই কম বেশি কষ্ট, তবু মাটি কাটাটা একটু বেশি কষ্ট। গ্রামের কৃষক যারা মানে এরা সবাই কৃষিকাজ করে, যখন এমনি অন্য অন্য কাজ থাকে ধান টান তখন করে, আর ফাঁকা টাইমে বাড়তি কাজ এরকম মাটি কাটা, কারো ইট উঠানো লাগলে, এছাড়া সিমেন্ট মানে অনেকে কাজ লাগায় বাড়িতে, সেই কাজের সামগ্রী সবাই এনে টেনে দেওয়া লাগলে এরকম কাজ গ্রামে যারা আমরা কৃষক আছি তাদের মানে তারা করে এরকম। আবার অনেক যে গ্রুপ আছে অল্প বয়সে পোলাপানের যারা পড়ালেখা করে তাকেও পড়ালেখার ফাঁকে ফাঁকে ওই দেখা যায় কারো বাড়িতে ইট নিয়ে দেওয়া লাগলে, সিমেন্ট বালু টালু এনে দেওয়া লাগলে ওরাও এনে দেয়। আমাদের গ্রামের ছেলেরা পরিশ্রমী আছে আর কি, কোনো মানে পড়ালেখার ফাঁকে ফাঁকে কোনো কাজ করা দরকার হইলে যে বড়দের দেখে যে যেমন কাকা দাদা ওরাও যেমন করছে এরকম দেখে দেখে শিখে শিখে ওরাও করে। মানে এই যে দেখে যে টাকা পয়সা পাওয়া যায়, হাতের খরচটা তো হয়, তো পড়ালেখার ফাঁকে ফাঁকে ওরাও ওই যে এগুলো করে। এগুলা না, এগুলাও ঠিক, মাটি কাটাও ঠিক। তারপর আছে যেমন ওই যে কারো বাড়িতে কোনো কিছু এনে দেওয়া লাগলে ওগুলো এনে টেনে দেয়, তো বড়দের দেখেই শিখে। এরা কিন্তু আমাদের গ্রামেরই লোক, এখন কাজ নেই তাই যে যে যেটা বলে মাটি টাটি কাটা লাগলে কেটে দেয়, কোনো কিছু দরকার পড়লে ওগুলো করে দেয়। তো কৃষকের জীবন হচ্ছে এরকমই, যখন যেটা আসলে পাওয়া যায় ওই কাজটাই করে, নির্ধারিত কোনো কাজ থাকে না যে এটা করেই তাদের সংসার চলে। তো চলুন এখন আবার বাড়ি ফিরে যাই, রান্না বান্না শুরু করতে হবে।
তো আজকে অনেক সকালে উঠেছি, উঠে সব কিছু কাজ সারলাম। আজকে বেশ রোদ উঠেছে, এত ঠান্ডা তার মধ্যে রোদ উঠেছে, ভালোই লাগছে। তো হচ্ছে সকাল সকাল সব কাজ শেষ করলাম মোটামুটি, এখনও সব কাজ শেষ হয়নি। আর আজকে হচ্ছে অনেক কিছু রান্না বান্না হবে আশা করি, চেষ্টা করব যতটুকু পারি করার। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ওর কয়েকজন ফ্রেন্ড আসবে আজকে বাসায়, তো তাদের জন্য রান্না বান্না করব। হঠাৎ করে সকালে আমি জানতে পেরেছি, আমি জানি না কালকে থেকে ইয়ে ছিল না, তো সকালবেলা উঠে সব কিছু গুছিয়ে, এমনিতে মোটামুটি গোছানোই ছিল, যাই হোক ঘর দূর পরিষ্কার করলাম। এখন স্নান করবো, স্নান করে রান্না করবো। তার আগে চলুন দেখাই কি কি বাজার এনেছে আর কি কি রান্না হবে, অবশ্যই আপনাদের দেখাবো, চলুন দেখাই। এই যে আমি মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, চলুন আপনাদের দেখাই। ওটা একটু ভিতরে নাও না মুরগিটা। এই যে আমি ঘর দূর উঠাবো, এই যে আসি, এই যে আসি, এই যে আমি ঘর দূর মোটামুটি গুছিয়ে নিয়েছি যতটুকু পেরেছি। যাই হোক এই ঘর গোছানো শেষ, তারপর হচ্ছে এই যে এই ঘরে গোছানো শেষ। এই ঘরে তেমন একটা জিনিস নেই, যাই হোক যতটুকু আছে গুছিয়ে নিয়েছি, সব কিছু গোছানো শেষ। শিবম কি করছো?
এই যে বাজার নিয়ে এসেছে, বাজার এমনিতে সব আছে ফ্রিজে, হ্যাঁ মোটামুটি যা যা লাগবে, হালকা কিছু জিনিস যেমন বেগুন, তারপর পেঁয়াজ আর কয়েকটা polao চাল, বেসন, এটা সয়াবিন রাখো। আর এই যে মুরগি, দেশি মুরগি, হ্যাঁ
হ্যাঁ, দেশি মুরগি দুইটা আনছি।
ছোট ছোট দুইটা, তাই না?
হ্যাঁ ছোট, ওরা আবার ছোট মুরগি পছন্দ করে।
এই যে দাঁড়াও, এই যে একদম ফ্রেশ। তো এগুলো এখন রান্না করব, আপনারা দেখতে থাকুন। আরও কি কি রান্না হয় অবশ্যই দেখাবো। আর সবাই যখন আসবে তখনও ভিডিও করব। দেখি
যখন পেঁপে আনছি, তাহলে পরে কাইটে দিবেন।
পেঁপে কেটে দেবো, ঠিক আছে।
পেঁপে দুইটা আনছি ওজন, এই যে দুইটা পেঁপে।
এটা বাড়ির পেঁপে, খেতে ভালো হবে, বাজার থেকে না, এই যে হ্যাঁ পাশের বাজার থেকে আনা হয়েছে।
হ্যাঁ, সুমন দা বাড়ি পেঁপে একদম খালি গাছ পাকা।
মিষ্টি না জিজ্ঞেস করছিলে?
মিষ্টি। শীতের দিনে তাও একটু মিষ্টি কম হবো, তারপরেও তো ফল বুঝো।
হ্যাঁ থাকুক, রাখো, ঠিক আছে।
কি করি?
তো আমি এক হাতে সব গুছিয়ে নিয়েছি, তো একা একা তো ভিডিও করার পসিবল না। মনি আজকে বাইরে নেওয়ার বাবু কাজে চলে গেছে আমাকে ইয়ে করে দিয়ে। তো এই যে পায়েস আর ডাল হয়ে গেছে, আমি একাই সব গুছিয়ে নিয়ে রান্না করতেছি, তো সব দেখানো পসিবল না। আমি সব রান্না হলে পরে সব দেখাবো। ওই যে ডিমের কারি করব, মুরগি রান্না করব, বেগুনি polao সব রান্না টান্না করে পরে আপনাদের সাথে শেয়ার করব একটুখানি, আর খাবার সময় দেখাবো অবশ্যই। আর আপনাদের কার কেমন লাগছে অবশ্যই বলবেন, সব রেডি হলে বলবো, দেখাবো, বলবেন কেমন লাগছে। তো এই যে আমার সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ দেন দেন সবই অল্প অল্প দেন, বেশি দেন
জল একটার মধ্যে ভরা নাই গ্লাসে,
অল্প অল্প বেশি দেন।
গ্লাসে বড় তো আপনার একটু ইয়ে দিকে
করতেছি দাম, সমস্যা নেই।
কাঁচামরিচ গাছের থেকে এনে দিই, না খেয়ে দিব।
না দেন, গাছতে লাগবে না, দু একটা অল্প অল্প, বেশি খাইব না।
হ্যাঁ, গাছের মাছ দাও, গাছের মাছ দাও।
ঝাল অনেক গাছের মধ্যে।
ওগুলো না দাও, ওগুলো ভালো।
অপর বেটে নিয়ে গেলে মধ্যে
পানি নেই।
পানি সমস্যা নেই, অল্প একটু পানি খেয়ালি করে দিই।
তাহলে ওই প্লেটটা এদিকে বদির নেগা পারেন, বদিন ভাবি, ভাবির নেগা পারেন।
না না না, আমি এখন বসবো না, দেরি হবে আমার,
হ্যাঁ,
বৌদি পরে খাইব না, ফ্রেশ ট্রেশ
আমার দেরি হবে। আপনারা
ও, ঠিক আছে।
গোসল আসল করবো। বৌদিরা সবসময় পরেই খাইবো, আমরা আগে বৌদি পরিবেশনটা।
তো এই যে দাদারা এসে পড়েছে, আসলো, সে একটু হাত মুখ টুক ধুয়ে রেস্ট নিল, তারপর খেতে বসছে। আমি ওটুকু ভিডিও করতে পারিনি। যাই হোক, আপনার আমার পরিবেশনা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে মোটামুটি আমি যতটুকু পেরেছি করেছি। আর কেমন লাগছে দেখতে আমার রান্না? আপনারা তো খেতে পারবেন না, দেখে বলবেন আমার রান্না কেমন হয়েছে, দেখে অনেক সময় বোঝা যায়। তো যাই হোক, দেখতে থাকুন।
আমার তো কাজ করলে শরীর।
বেগুন ভাজাটা অনেক টেস্ট হচ্ছে, ডালটা সবচেয়ে আমার প্রিয়, ডালটা দেখে মনে হচ্ছে অনেক টেস্ট। আমি ডাল সবচেয়ে প্রিয় আমার।
হ্যাঁ
দেখলে টেস্ট হলে তো হবে না, খেতে ভালো হলে না কাজ হবে।
মা রান্না করো জহির ভাই, আড়ে আলাম একবারে
আমার ডাল হলো সবচেয়ে
ফাটে হলে মানে খাইলে না না খাইলে
না
না খাইলে।
না রে, সোহেল ভাই একটু একবার ভালো লাগতো।
আর আমি কইলাম অনেক চেষ্টা করছি যে গেলে একটু ভালো না খাইলে সবার সাথে একটু ই করে ভালো লাগতো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
না, কথাবার্তা বললে অল্প
কেন উনি
কি তেল কম, আমি কই যে একদম ভাতের মতো, একদম ভাতের মতো।
তেল কম ভালো, তেল কম সব জায়গায়।
ভালো হয় নাই?
না ভালো হয়েছে,
আমরা কিন্তু চ্যানেলের মধ্যে কোনো কথা কইতে না, আমরা বোবা, জিগাইতে বলতে কইতে পারবো।
হ্যাঁ
ডিমটা দিয়ে দাও, ডিমটা নিয়ে যাও তো
ও খাইতে পারবেন মনে হয়, একটু ঝাল আছে।
রাইখে দেন, রাইখে দাও, পরে খেতে পারবেন।
তো এই যে আমি যতটুকু পারছি করছি, মুরগি, ডাল আর হচ্ছে ডিম, দু পেঁয়াজু আর একটু polao. তো একজন দাদা আসে নাই, ওনার একজন না দুইজন আসার কথা ছিল আরো, তো ওনারা আসে নাই।
সোহেল ভাই, একটু চাপ।
ওই যে টেপ তো এসে মনে হয় জায়গায়
দে টাকা, দে টাকাই দে, তোর ভালো পিসটা দিই। ও যেরকম চাইছিলাম এরকমই রান্নাটা হয়েছে, জাল জাল দিয়ে একটা
তাই ঝাল আমি কইছি একটু ঝাল করার
ঝাল মনে হয় তাও একটু কমই হয়েছে আমাদের অনুযায়ী, আমি একটু কমই রাখছি অন্য দিনের থেকে।
না বেশি জাল খাই না, কিন্তু যে
দয়া করে শরীরটা ভালো থাকলে হয়েছে, এটাই সমস্যা বেশি।
আর বানাইলেন।
আমার বাড়িতে আমার না বউ
আস্তে আস্তে খান। আপনার সিয়ামারটা খাইবেন, সুয়েলেরটা খাইবেন,
ইয়া,
হ্যাঁ আমার ভাই
যাদের হ্যাঁ যারা যারা আসে নাই তাদের সবটা খেয়ে যেতে হবে আপনাদের দুজনকেই এখন।
আরেকটা পিস নিয়ে
খালি আমি একা না তো।
ওই তো দুজনে মিলেই খেয়ে যাবেন, আরো দুজনের গুলা।
পরে না নাস্তা
পোলা
ভাই
নিব না জয়ের ভাই, নিয়ে নিয়ে খাইব না, মাছ নিবে
আপনি নেন
নেই নেই নেই,
আচ্ছা বিগু বিগু
পর্যাপ্ত পরিমাণে সমস্যা,
এটাই ভালো লাগে ভাই।
কারণ
আমি ভাই খুব খুশি হয়েছি শিবলু ভাই, কিন্তু ভাইয়ের হয়তো যে কোনো একটা ঝামেলা আছে, তাছাড়া এতটা তো স্বপ্ন না। আমি কিন্তু যথেষ্টভাবে কয়েছি, দেখছেন তো।
সোহেলের 3-4 দিন যাবত একটু অসুস্থ।
তুমি ওনাকে আগে বলো নাই যে আমাদের বাড়িতে যেতে হবে?
হুম আমি যখন বলছি যে আমার ছেলে যখন তার পারবেন আমার একটু খেলেন, তখন এর থেকে তো জানি সোহেল ভাই। আবার আজকে ঘুরেই জানাইছি যে জুয়েল ভাইয়ের কথা করার পরেই সোহেল ভাইকে ফোন দিছি, তারপরে ফোন দিছি, সবচেয়ে লাস্টে ফোন দিছি আপনি না, কারণ আমি জানি আপনি আইবেনই, কারণ মির্জাপুর তো আপনি আহেনি প্রতিদিনই, ওই দিন ফোন দিই।
এই যে বাবা খাইতাছে, বাবা আসলো কেবল, গেছিল বড়দিদের বাড়িতে, মানে এই যে আমার ননদের বাড়িতে গেছিল, আসলো মাত্র। ওনাদের খাওয়া দাওয়া হইলো, এখন আসলো। তো এখন বললাম যে খেয়ে নন, খাইতেছে। এই যে ওনাদের খাওয়া দাওয়া শেষ, বসছে। আমি আবার একটু ফল দিছি, 7 আপ দিলাম, তারপর পায়েস একটু পরে খাবে বললো। তো এই যে পেঁপে খাচ্ছে আর পেঁপের গল্প করছে, সাথে পাশে মোবাইল বাজতেছে, তো সাউন্ড অনেক, এর জন্য আমি ওকে সাউন্ডটা কেটে দিছি। এই ভাইয়া কি বলছে শোনা যাচ্ছে না, কারণ আমি এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে এর জন্য। এই যে দাদাও খাচ্ছে 7 আপ। তো দেখলেন আমার পরিবেশনা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাবল বেড বলো।
ও আবার ভিজিয়া গেছে।
কেমন আমি।
আরে ভাই, ওটা মনে করো যে কেমন।
তাহলে polao তো সাদা ভাত খাবেন।
এই যে সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বসবো। মনে আমি খুব ভালো করে ভিডিও করতে পারিনি, তবু আমাদের পরিবেশনা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।